এখন বাজে সাড়ে আটটা। এখন আমাদের সন্ধ্যের চা হচ্ছে। দাদাভাই চা করে নিয়ে এসছে। কাজের ঠেলা দুজনে চাও খেতে পারিনি, সবাই স্নান করে এবার চা খাবো। সন্ধ্যের চাটা ওই করেছে, ও ডিউটি ওটা। আবার কি তোমার ফোনটা? বিস্কুট নাও, শুধু খেও না, দুটো অন্তত বিস্কুট খাও।
তুমি ব্যাগ।
এখনও শেষ হচ্ছে না, শেষ আর আজকে কিছুতেই হচ্ছে না। কী করে যে শেষ করবো বুঝতে পারছি না। আজ তোমার দাদাভাইও নেই, মনটা ভীষণ চা চা করছে, কিন্তু এখন বানিয়ে খেতে হবে, কিচ্ছু করার নেই। বরটা থাকলে করে দিত, আমার বরটাও নেই, চাটাও এখন তৈরি হয়নি। চাটা আমার বানিয়ে খেতে হবে। সন্ধ্যের চা বানাতে ইচ্ছা করে না ও ছাড়া। ও বানিয়ে, ও খুব সুন্দর চা বানায় তোমার দাদাভাই, খুব সুন্দর চাটা বানায়। এখন কিছু করার নেই, নিজেকেই করে খেতে হবে। আর শরীর দিচ্ছে না, এখনও এতগুলো গোছাবো, কখন গোছাবো কী করবো আমি কিছু বুঝতে পারছি না। এগুলো সব ধুয়ে নিয়ে এলাম, সাবান জল করে ভালো করে সাবান দিয়ে ঘষে এগুলো ধোয়া হলো, এগুলো হলো, এগুলো হলো। বাকি বন্ধুরা এখনও অনেক বাকি।